আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী। আজকে আপনার জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো, যেগুলো ইন্ডিয়ান প্যাটেল বা জয়পুরি কালামকারি বা ফাইন কটন বলেন, এই আইটেমগুলো আমাদের দোকানে ইউজ পরিমাণ ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ আমাদের দোকানে কালেকশন। এই এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন কালেকশনগুলো আমি আরও দেখাচ্ছি আপনাদের। এখানে কয়েকটা দেখাবো, তো যারা নেবেন দ্রুত আমাদের দোকানে এসে পড়বেন। আমার দোকানে ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, অনলাইনে নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, মোবাইল স্ক্রিনে ওই নাম্বারে যোগাযোগ করুন। ভাই কয়েকটা মাল দেখি তো ভিউয়ার্স। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ, ছোট প্রিন্টের ভিতরে একটা জয়পুরি, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা প্রিন্টের ভিতর নিতে পারেন। এগুলো অনলি 800 টাকা করে রাখবো, চারটা কালারের সাথে পেয়ে যাবেন, বিগ সাইজে 2.5 হাত পানা বহর। আচ্ছা এটা ভাই, এটাই একটা দেখাই ব্যাক সাইডের সালোয়ারটা, এইটা সালোয়ার হবে, ঠিক আছে। কাপড় কিন্তু খুব সফট নরম কাপড়, আবার এটা সব ধরনের বয়সী মানুষ পরতে পারবে। ওড়নাটা দেখাই ভাইয়া, তো সব ধরনের বয়সী মানুষ এগুলো পরতে পারবে। আর ঘেরটাও আপনার অনেক বড় ঘের, যারা গোল জামা চান এইগুলো দিয়ে গোল জামা করতে পারবেন। আর এরকম বিরাট বড় একটা নামাজি ওড়না পেয়ে যাবেন ইনশাআল্লাহ, খুব লং, দেখেন কত বড় নামাজি ওড়না, 2.5 হাত পানা বহরের নামাজ ওড়না পেয়ে যাবেন। রেট পরে অনলি পাইকারি রেট রাখবো আপনাদের কাছে মাত্র 800 টাকা। কালার হবে চারটা, তো এটা কিন্তু চারটা নিতে হবে, পাটা চারটা নিতে হবে। এই চারটা কালারে খুব সুন্দর। একটা ওইটা তো দেখাইছি, এটা লাল, এটা ছিল মেরুন। আচ্ছা মেরুন কালারের পর এটা পাবেন, তারপরে পাবেন মাস্টার কালার, এই মাস্টার কালারটা পাবেন। মাস্টারের পরে পাবেন আপনারা কালো, ব্ল্যাক কালার, এই কালোর সাথে পেয়ে যাবেন মোট চারটা কালার। আর যদি কেউ যদি চারটার বেশি নিতে চান, এক ডজন হাফ ডজন, তো তাদের জন্য আমাদের ভিডিও যে স্ক্রিনের নাম্বার থেকে নাম্বারে যোগাযোগ করবেন, কিছু ছাড় আছে। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারী, 313 নম্বর বি, 111 নিচে স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারী, 313 নম্বর বি, 111 নিচে স্টার মার্কেট, এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।